আসসালামু আলাইকুম। ICT Times আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। এই যে আমি দুই একদিন পর পর ICT Time ব্যানারে তোমাদের কাছে বিভিন্ন কলেজের প্রশ্নগুলোকে সলিউশন আকারে নিয়ে আসি, সেগুলো তোমাদের আসলে কি উপকারে লাগবে সেটা নিয়ে আজকে একটু শুরুতে কথা বলি। সেটি হচ্ছে বিভিন্ন কলেজের প্রশ্ন সমাধানের মাধ্যমে বিভিন্ন কলেজের টিচারদের মাইন্ড রিড করতে পারবো যে টিচাররা আসলে কোন ধরনের প্রশ্নগুলোকে সিলেক্ট করে, কোন জায়গা থেকে প্রশ্নগুলোকে করে। দুই নম্বর সুবিধা হচ্ছে আমরা যখন বিভিন্ন বই, গাইড বা সাপ্লিমেন্ট থেকে কোশ্চেন সলভ করি, সেই কোশ্চেনগুলোতে শুধু উত্তর থাকে, ব্যাখ্যা থাকে না। তো আমার যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় যে এটা এরকম কেন, সেটা আমি জানতে পারি না, আমাকে টিচার খুঁজতে হয়। বাট এই ভিডিওটাতে বা এই ধরনের ভিডিওগুলোতে তোমাকে সেই উত্তরগুলো অন্য কোথাও খুঁজতে হবে না, তুমি এখানে প্রশ্ন, উত্তর এবং ব্যাখ্যা একসাথে পাচ্ছ। 25টা প্রশ্ন এবং উত্তর পড়তে তোমার 25 মিনিট সময় তো লাগবেই, কিন্তু এই ভিডিওটাও এরকমই, তোমার 20 থেকে 25 মিনিটের মধ্যে তোমার সবগুলো প্রশ্ন সলিউশন হয়ে যাচ্ছে ব্যাখ্যা সহ। তাহলে আজকে আমরা যে কলেজটিকে কভার করব সেটা হচ্ছে রাজশাহী ক্যাডেট কলেজের নির্বাচনী পরীক্ষার 25টি প্রশ্ন আমরা সলভ করবো আজকের ভিডিওতে। সরাসরি প্রশ্নে চলে যাই। এক নম্বর প্রশ্নে বলছে, মুখ গহ্বর ক্যান্সারের জন্য কোন চিকিৎসা পদ্ধতি সর্বোত্তম? সঠিক উত্তর হবে ক্রায়োথেরাপি। কেন ক্রায়োথেরাপি সঠিক উত্তর হবে? কারণ আমরা জানি যে ক্রায়োসার্জারি বা ক্রায়োথেরাপিতে, ক্রায়োথেরাপির আরেকটা নাম হচ্ছে ক্রায়োসার্জারি, এখানে ছেঁড়া কাটাবিহীন চিকিৎসা হয়। এবং এই ক্রায়োথেরাপি বা ক্রায়োসার্জারি টপিকটাতে বলা হচ্ছে ক্যান্সার আক্রান্ত টিস্যু বা ক্যান্সার আক্রান্ত অংশটুকুতে এই চিকিৎসাটা সবচেয়ে বেটার। বাট এখানে এই যে মুখগহ্বর ইউজ করলো, কেন ইউজ করলো? তোমাকে একটু বিভ্রান্ত করার জন্য। যে মুখগহ্বর বলা থেকে অন্য কোনো অপশন হতে পারে না। ক্যান্সারের জন্য ছেঁড়া কাটাবিহীন চিকিৎসার জন্য সবচেয়ে ভালো হচ্ছে ক্রায়োথেরাপি। তাহলে ক্যান্সার যদি মুখগহ্বরে হয় সেক্ষেত্রেও ক্রায়োথেরাপি হবে। তাই মুখগহ্বর ক্যান্সারের জন্য সর্বোত্তম চিকিৎসা পদ্ধতি হচ্ছে ক্রায়োথেরাপি। সঠিক উত্তর গ। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে ন্যানো শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ন্যানো শব্দটি গ্রিক ভাষা থেকে এসেছে। সঠিক উত্তর ক। এই ন্যানো শব্দের ইংলিশ শব্দ হচ্ছে ডফ, বাংলা শব্দ হচ্ছে বামন বা ক্ষুদ্রাকৃতির জিনিস। তাহলে সঠিক উত্তর ক, ন্যানো শব্দটি গ্রিক ভাষা থেকে এসেছে। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে দ্বিতীয় শিল্প বিপ্লব কিসের মাধ্যমে শুরু হয়? সঠিক উত্তর হচ্ছে প্রযুক্তি। তবে এখানে জলবিদ্যুৎ সঠিক উত্তর হিসাবে অনেকের কাছে মনে হতে পারে। এর পিছনে যে কারণ হলো, শুরুর দিকে যেহেতু বলছে দ্বিতীয় শিল্প বিপ্লব কিসের মাধ্যমে শুরু হয়, এটা হচ্ছে আমাদের কি পয়েন্ট। দ্বিতীয় শিল্প বিপ্লব মূলত বৈজ্ঞানিক উন্নতি, প্রযুক্তির উদ্ভাবন ও নতুন শক্তির উৎসের মাধ্যমে ঘটে। শুরুটা হয় এখানে, কিন্তু শুরুর পরে জলবিদ্যুতের ব্যবহারও এই দ্বিতীয় শিল্প বিপ্লবের সাথে জড়িত হয়ে যায়। তবে একদম প্রথম দিকে হয় না, এটা হয় অ্যারাউন্ড 1882 সালের দিকে, 1882 সালের দিকে। তাহলে যদিও জলবিদ্যুৎ দ্বিতীয় শিল্প বিপ্লবের সাথে সম্পর্কিত, কিন্তু শুরু হয় প্রযুক্তির উদ্ভাবনের মধ্য দিয়ে। তাই সঠিক উত্তর হচ্ছে প্রযুক্তি। 4 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রসমূহ। এক্সপার্ট সিস্টেম কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্র হতে পারে, ফাজি লজিক এবং লার্নিং সিস্টেম। লার্নিং বলতে এখানে বোঝাচ্ছে মেশিন লার্নিং। এই তিনটি অপশনই সঠিক, এই তিনটি অপশনই কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার হয়, তাই সঠিক উত্তর হচ্ছে ঘ। 5 নম্বর প্রশ্নে বলা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগের সাথে ব্যবহৃত অ্যাট্রিবিউট। এই অ্যাঙ্কর ট্যাগ মূলত লিঙ্ক তৈরির জন্য ব্যবহার করা হয়, লিঙ্ক তৈরির জন্য ব্যবহার করা হয়। আর এখানে এই অ্যাঙ্কর ট্যাগের আবশ্যক অ্যাট্রিবিউট হচ্ছে href, এটি আবশ্যক অ্যাট্রিবিউট, এটি ছাড়া অ্যাঙ্কর ট্যাগ চলেই না। তাহলে সঠিক উত্তর হচ্ছে 1। টার্গেট হচ্ছে লিঙ্ককৃত ডকুমেন্টটিকে কোন পেজে ওপেন করব সেজন্য ব্যবহৃত হয়, তাই এটি অ্যাঙ্কর ট্যাগেরই একটা অ্যাট্রিবিউট, বাট ব্ল্যাঙ্ক কোনো অ্যাট্রিবিউট নয়। ব্ল্যাঙ্ক হচ্ছে এই টার্গেটের একটা অ্যাট্রিবিউট ভ্যালু, তাহলে এটি ভুল উত্তর। সঠিক উত্তর হচ্ছে 1 ও 2, সঠিক উত্তর ক। 6 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির নতুন রূপ কি? ভার্চুয়াল রিয়েলিটির নতুন রূপ হচ্ছে অগমেন্টেড রিয়েলিটি, সঠিক উত্তর ঘ। 7 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ব্লুটুথ নেটওয়ার্কের আরেক নাম কি? ব্লুটুথ নেটওয়ার্কের আরেক নাম হচ্ছে পিকোনেট। এই পিকোনেটের মাধ্যমে সর্বোচ্চ 8টি ডিভাইসের সাথে একটি ডিভাইসকে কানেক্ট করা যায় এবং অনেকগুলো পিকোনেট মিলে তৈরি হয় স্ক্যাটারনেট। তাহলে ব্লুটুথ নেটওয়ার্কের আরেক নাম হচ্ছে পিকোনেট। 8 নম্বর প্রশ্নে বলা হচ্ছে লাইভ স্ট্রিমিং অ্যাপ্লিকেশনের জন্য সবচেয়ে জনপ্রিয় ডেটা ট্রান্সমিশন পদ্ধতি কোনটি? সঠিক উত্তর হবে আইসোক্রোনাস। এই আইসোক্রোনাসের মাধ্যমে ডেটা প্যাকেটগুলোকে প্রায় 0 সেকেন্ড গ্যাপে, অর্থাৎ দুইটা ডেটা প্যাকেটের মধ্যখানে যে গ্যাপ থাকে সেটাকে প্রায় 0 সেকেন্ডের কাছাকাছি রেখে পাঠানো হয়। এই আইসোক্রোনাস মূলত অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাস এই দুইটার সমন্বয়ে তৈরি হচ্ছে আইসোক্রোনাস। অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাসের ভালো ভালো বৈশিষ্ট্যগুলো নিয়ে এই আইসোক্রোনাস ডাটা ট্রান্সমিশন পদ্ধতি গঠিত এবং লাইভ স্ট্রিম, টিভি স্ট্রিমিং, ভিডিও স্ট্রিমিং, এই সব কিছুর ক্ষেত্রেই ব্যবহার করা হয় আইসোক্রোনাস ডাটা ট্রান্সমিশন পদ্ধতি। তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে গ। 9 নম্বর প্রশ্ন বলা হচ্ছে ম্যাশ টপোলজিতে 5টি নোডের জন্য মোট কতটি তারের প্রয়োজন? আমরা জানি ম্যাশ টপোলজিতে তারের সংখ্যা বের করার সূত্র হচ্ছে n into n minus 1 by 2। এখানে n মানে হচ্ছে নোড বা ডিভাইস বা কম্পিউটারের সংখ্যা। যেহেতু প্রশ্নে বলা আছে 5টি নোড, তাহলে 5 ইন্টু 5 মাইনাস 1 অর্থাৎ 4 বাই 2, তাহলে 20 বাই 2 ইকুয়াল টু 10। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক। 10, কোন প্রজন্মের মোবাইলে জিপিআরএস চালু হয়? জিপিআরএস চালু হয় মূলত দ্বিতীয় প্রজন্মের মোবাইলে। এই জিপিআরএস এর পূর্ণরূপ হচ্ছে জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস। পরীক্ষা আসতে পারে যে জিপিআরএস এর পূর্ণরূপ কি, সঠিক উত্তর হবে জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস। এটি দ্বিতীয় প্রজন্মের মোবাইল নেটওয়ার্ক সার্ভিসের একটি ফিচার। 11 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোন যন্ত্রটি ভিন্ন প্রোটোকল নেটওয়ার্ক যুক্ত করতে পারে? ভিন্ন প্রোটোকল যখন কথাটা আসবে তখনই উত্তর হবে গেটওয়ে। ওর কাজ হচ্ছে প্রোটোকলগুলোকে ট্রান্সলেট করা। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ। 12 নম্বর প্রশ্নে বলা হচ্ছে সংখ্যা পদ্ধতির ইতিহাসের সাথে সম্পর্কিত বিষয় কোনটি? সংখ্যা পদ্ধতির ইতিহাসের সাথে সম্পর্কিত বিষয় হচ্ছে সভ্যতা। কারণ এক এক সভ্যতায় এক একভাবে সংখ্যা প্রকাশ করা হয়েছে, সেক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের চিহ্ন বা প্রতীক বাছাই করে নিয়েছে সংখ্যা প্রকাশ করার ক্ষেত্রে। তাহলে যেহেতু ইতিহাস আছে, সংখ্যা পদ্ধতির ইতিহাস, এই ইতিহাসের সাথে সম্পর্কিত হচ্ছে সভ্যতা। আমরা যেমন পড়ব মায়া সভ্যতা, প্রাচীন ব্যাবিলিয়ন পড়ব, মিশরীয় সভ্যতা, এসব সবকিছু সভ্যতার সাথে কানেক্টেড। তাই সঠিক উত্তর হচ্ছে এখানে ঘ। 13 নম্বর প্রশ্নে বলা হচ্ছে এক্স বেস 4 হলে এবং এক্স এর মান দেয়া আছে 13, অর্থাৎ 13 বেস 4, 13 না, বেসিকলি এটা হবে 13, এর পরবর্তী মান কত? আমরা জানি পরবর্তী মান বের করতে হলে যে রানিং মান যেটি আছে তার সাথে এক যোগ করতে হয়। বেস যেহেতু 4 দেয়া আছে তাহলে সর্বোচ্চ অঙ্ক হবে 3, তার আগে একটা হবে 2, 1, 0। তাহলে 3 আর 1 এই দুটি সংখ্যা যোগ করলে যোগফল হচ্ছে আমার 4। 4 তো আমার 4 ভিত্তিক সংখ্যাই নেই, তাই আমি কি 4 দ্বারা ভাগ করব। 4 1 4, বাক্স হবে 0, এই শূন্যটি এখানে বসবে এবং হাতে যে আছে 1, এই একটি হাতের 1 এখানে আসবে। 1 1 যোগ করলে 2 হয়, 2 তো আমার 4 ভিত্তিক সংখ্যায় রয়েছে, তাই আমি 2 লিখতে পারবো। তাহলে 1 3 এর পরবর্তী মানটি হচ্ছে 2 0, সঠিক উত্তর হচ্ছে ঘ। 14, 110.11 এর সমতুল্য হেক্সাডেসিমাল সংখ্যা কোনটি? সংখ্যাটি বাইনারিতে দেয়া আছে এবং হেক্সাডেসিমাল মান চাওয়া হয়েছে। আমরা জানি বাইনারির সাথে হেক্সাডেসিমালের সম্পর্ক হচ্ছে 4 বিটের, 4 বিটের সম্পর্ক। অ্যাকচুয়ালি এই যে এখানে খুঁটিনাটি যে বেসিকগুলো রয়েছে এগুলা অফলাইন বা অনলাইন বেস ছাড়া আপনাকে ক্লিয়ার করা সম্ভব না, কারণ আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই এমসিকিউ সলভ করার চেষ্টা করতেছি।
আপনি যদি এগুলোর ডিটেইল খুঁটিনাটি জানতে চান অবশ্যই জানা দরকার, সেক্ষেত্রে আপনাকে অফলাইন বা অনলাইন বেঁচে আসতে হবে। সমাধানে গেলাম। যেহেতু হেক্সার সাথে বাইনারির সম্পর্ক 4 বিটের 110.11, আমরা 4টা করে বিট নিব। এখানে 4টা বিট নেই, তাই সামনে 0 অ্যাড করলাম, এবং এখানেও 4টা বিট নেই, তাই পরে 2টা 0 অ্যাড করলাম। যেহেতু 4টা বিটের সম্পর্ক তাই আমরা 4টা মান ব্যবহার করি 1100। 1100 মূলত 12 বা সি এর সমতুল্য মান, তাহলে এটি হচ্ছে সি ডট, এবং এখানে আছে 0110। তাহলে 0110 যদি হয় তাহলে সেক্ষেত্রে মান হবে 6, কারণ 4 এবং 2 এর নিচে 1 আছে, তাহলে 4 আর 2 যোগ করলে আমার 6 হচ্ছে 6। কিন্তু এখানে কোথাও সঠিক উত্তর নেই। আমরা যেখান থেকে কোশ্চেন কালেক্ট করেছি সেখানে এরকমই অপশন ছিল এবং সঠিক উত্তর ছিল না, তাহলে যারা কোশ্চেন কালেক্ট করেছে তাদের ভুল অথবা প্রশ্নে ভুল ছিল, তাহলে এখানে সঠিক উত্তর নেই এই প্রশ্নটির। 15 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ডি মর্গানের সূত্র কোনটি? আমরা যদি 1 নম্বরে দেখি, এটা কিন্তু ডি মর্গানের সূত্র না, এটা হচ্ছে বিশ্লেষণ উপপাদ্য, এটিও বিশ্লেষণ উপপাদ্য এবং এটি হচ্ছে সংক্ষিপ্ত শোষণ উপপাদ্য। তাহলে এটি হবে আমার ডি মর্গানের উপপাদ্য, যেখানে এ আর বি এন্ড আকারে থাকলে উপরে যদি নট থাকে তাহলে নটটা ভেঙে এ এর উপর বি এর উপর চলে যায় আর মধ্যখানের চিহ্ন চেঞ্জ হয়। এটি মূলত ডুয়াল প্রিন্সিপালকে ফলো করে অথবা ডুয়াল প্রিন্সিপাল এখানে প্রমাণিত হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমার গ। 16 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোন গেট ডিকোডার তৈরি করতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে এন্ড গেট এবং not get, এই দুইটা গেটই ডিকোডার তৈরি করতে ব্যবহৃত হয়। তাহলে আপনি যে কোনো একটা দাগালে সঠিক উত্তর হবে। 17 নম্বর প্রশ্নে বলা হচ্ছে স্টার্ট অ্যাট্রিবিউট কোন ট্যাগের সাথে ব্যবহার করা যায়? সঠিক উত্তর হবে খ, অর্ডার্ড লিস্ট। হঠাৎ বা যে কোনো সংখ্যা থেকে লিস্টের আইটেমগুলোকে শুরু করতে স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমার খ। 18 নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিচের কোন ট্যাগ আন্ডারলাইন হিসেবে কাজ করে? এখানে সঠিক উত্তর হবে খ, ইনসার্টেড। যদিও কোশ্চেনটি লজিক্যালি ভুল, ইনসার্টেড ট্যাগের কাজ এবং আন্ডারলাইন ট্যাগের কাজ সম্পূর্ণ ভিন্ন, কিন্তু ইনসার্টেড ট্যাগের আউটপুটটা হচ্ছে আন্ডারলাইনের মতো। তাই বলে আমি বলতে পারি না যে আন্ডারলাইন হিসাবে কাজ করে। এটা হতে পারতো যে কোন ট্যাগের আউটপুট আন্ডারলাইনের সদৃশ, সঠিক উত্তর হতো ইনসার্টেড। এখানেও সঠিক উত্তর ইনসার্টেড, বাট কোশ্চেনটা লজিক্যালি একটু ইরর। 19 নম্বর প্রশ্নে বলা হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ কোথায় ব্যবহৃত হয়? শুরুতে, শেষে, মাঝখানে, উপরে। এই প্রশ্নটি অনেকের কাছে একটু আজব মনে হতে পারে, যা আমরা জানি প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহৃত হয় বডি সেকশনে, HTML ডকুমেন্টের বডি সেকশনে, কিন্তু এখানে সঠিক উত্তর হবে মাঝখানে। মূলত এই প্যারাগ্রাফ ট্যাগ কোথায় ব্যবহৃত হয় এই কথাটার মেসেজ হচ্ছে এই যে প্যারাগ্রাফ যে লেখাটা থাকে সেটি মূলত প্যারাগ্রাফ ট্যাগের মধ্যখানে ব্যবহৃত হয়। আমরা যদি প্যারাগ্রাফ ট্যাগটাকে একই লাইনে লিখি, এই দুই প্যারাগ্রাফ ট্যাগের মধ্যখানে কিন্তু সেই লেখাটা থাকে। তো এই জন্যই সঠিক উত্তর হচ্ছে মাঝখানে। যে প্যারাগ্রাফ ট্যাগ তার কন্টেন্টকে মাঝখানে জায়গা দেয়, তাই প্যারাগ্রাফ ট্যাগ কোথায় ব্যবহৃত হয়, যদিও কথার সাথে প্রশ্নটা একটু কেমন যেন, সেক্ষেত্রেও সঠিক উত্তর মাঝখানেই হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমার গ, যে প্যারাগ্রাফ ট্যাগ মাঝখানে ব্যবহৃত হয়, অর্থাৎ প্যারাগ্রাফ ট্যাগের কন্টেন্টগুলো দুই প্যারাগ্রাফ ট্যাগের মধ্যখানে থাকে। 20 নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিচের কোনটি রিলেশনাল অপারেটর? সঠিক উত্তর হবে খ। এটি দ্বারা not equal বোঝায়, এই এক্সক্লেমেটরি সাইন মানে হচ্ছে not. Or কোনো অপারেটর না, তাই এটি ভুল উত্তর। অ্যান্ড অ্যান্ড এটি হচ্ছে লজিক্যাল অপারেটর এবং কতে ইকুয়াল হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর। অর বলে সি প্রোগ্রামে কোনো অপারেটর নেই, যেখানে শুধু অর লেখা হয়, অন্য চিহ্ন আছে যেটা অরের কাজ করে। তাহলে সঠিক উত্তর হবে আমার খ, যে এখানে not equal হচ্ছে রিলেশনাল অপারেটর। 21 নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিচের কোন লুপ অন্তত একবার চলবে? অন্তত একবার চলে এই লুপগুলো যেগুলা, সেগুলোতে শর্ত থাকে শেষে এবং সেগুলোকে বলা হয় exit control loop. Exit control loop. তাহলে এখানে এক্সিট কন্ট্রোল লুপ কে আছে? এখানে এক্সিট কন্ট্রোল লুপ হলো do while loop. For এবং হোয়াইল হচ্ছে এন্ট্রি কন্ট্রোল লুপ। এগুলোতে লুপ একবারও কাজ করবে না যদি শর্ত না মানে, কিন্তু ডো হোয়াইলে লুপ একবার কাজ করবে যদি শর্ত মানে বা না মানে। সঠিক উত্তর গ। 22 নম্বর প্রশ্নে বলা হচ্ছে সি ভাষায় একটি পূর্ণ সংখ্যার বাইট সাইজ কত? অর্থাৎ আমি যদি সি ভাষা ব্যবহার করে মেমোরিতে একটি পূর্ণ সংখ্যা রাখতে চাই, সেটি মেমোরিতে কতটুকু জায়গা দখল করবে? সঠিক উত্তর হচ্ছে 2 বাইট। যদি বিট বলতো তাহলে সঠিক উত্তর হতো 16 বিট। তাহলে সঠিক উত্তর আমার খ। 23 নম্বর প্রশ্নে বলা হচ্ছে সি ভাষায় ব্রেক স্টেটমেন্টের কাজ কি? সঠিক উত্তর, যখন ব্রেক স্টেটমেন্ট এক্সিকিউট হয় তখন লুপ বন্ধ করে, এটি সঠিক। খতে বলছে একটি ফাংশন তখনই বন্ধ করে না, ফাংশন তখনই বন্ধ করে না। মূলত এখানে যে ফাংশনের কথা বলা হচ্ছে তা হচ্ছে user define function. User define function তখনই বন্ধ হবে না। গ, প্রোগ্রাম বন্ধ করে না, প্রোগ্রাম বন্ধ হবে না। লুপ চালিয়ে যায় না, লুপ চালিয়ে যায় না। তাহলে লুপ তখনই বন্ধ করে দেয় যখন ব্রেক স্টেটমেন্ট এক্সিকিউট হয়। সঠিক উত্তর ক। নিচের উদ্দীপকটি পড়ো এবং 24 ও 25 নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি সি প্রোগ্রাম দেওয়া আছে যেখানে এ এর মান হিসেবে 10 কে অ্যাসাইন করা হয়েছে, বি নামক আরেকটি চলক আছে। এখানে এ প্লাস প্লাস অর্থাৎ এ এর মান 1 বাড়িয়ে তা বি এর মধ্যে রাখা হয়েছে। যদি বি এর মান আমি প্রিন্ট করি তাহলে প্রিন্ট হবে 11, কারণ এ এর মান ছিল 10, এ এর মান 1 বাড়ানো হয়েছে, বাড়িয়ে সেটাকে বিতে রাখা হয়েছে। এখন আমি যদি বি এর মান প্রিন্ট করি 10 বেড়ে 11 হলো, 11 বিতে ছিল, তাহলে বি এর মান হবে এখন 11। একই উদ্দীপকের পরের প্রশ্নটি হলো আউটপুট 9 দেখানোর জন্য প্রোগ্রামে কি পরিবর্তন করা প্রয়োজন? তাহলে এখানে এ এর মান আছে 10। কখন এ এর মান, আমরা কিন্তু প্রোগ্রাম দেখলাম যে এ এর মানকে 1 বাড়িয়ে তা বিতে রাখা হয়েছে, তারপর বি এর মান ছাপানো হয়েছে। যেহেতু বি এর মান ছাপানো হয়েছে, তাহলে এই লাইনে কি পরিবর্তন করলে বি এর মান 11 না হয়ে সেটা 9 হবে? এটি হচ্ছে প্রশ্নের মূল কথা। প্রথম অপশন হচ্ছে এ মাইনাস, এটি ভুল। এ মাইনাস বলে কোনো অপারেটর নেই তাই, এবং এখানে অ্যাসাইনমেন্ট অপারেটর নেই তাই এটি ভুল। আমরা যদি একদম শেষের দিকে যাই, যে এ এর মান দেয়া আছে 10, তার থেকে যদি 3 বিয়োগ করি তাহলে অ্যান্সার হচ্ছে 7, তাহলে বি এর মান দাঁড়াচ্ছে 7, তাহলে 9 হচ্ছে না, এটা ভুল। এক্ষেত্রে এর মান আছে 10, আমরা যদি 2 বিয়োগ করি তাহলে মান হচ্ছে 8, তাহলে বি এর মান হচ্ছে 8, সেক্ষেত্রে এটিও ভুল। তাহলে এটি কি সঠিক? না, এটিও সঠিক না, কারণ হচ্ছে এখানে অ্যাসাইনমেন্ট অপারেটর নেই। যদি মাইনাস মাইনাস এ হয় তাহলে এ এর মান যে 10 ছিল তার থেকে 1 বিয়োগ হবে, সেটি 9 হবে, কিন্তু সেটি তো আর বি এর মান হচ্ছে না, কারণ এখানে তো বি প্রিন্ট করা হচ্ছে। যদি এটা সঠিক হতো তখনই যদি এরকম লেখা থাকতো বি ইকুয়াল টু, মানে অপশনে যদি এরকম লেখা থাকতো B equal to minus minus A, যদি এটুক লেখা থাকতো তাহলে ঠিক। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটিও ঠিক না, এটিও ঠিক না, এটিও ঠিক না। যদিও স্যার এখানে B equal minus minus A লিখে নাই, তারপর আমরা এটিকে সঠিক উত্তর ধরে নিব যে এই অংশটাতে যদি এই লেখাটা লেখা হতো তাহলে বি এর মান 9 হতো, তখন সে 9 আউটপুট করতো। এই ছিল আমাদের আজকের 25টি প্রশ্নের সমাধান। দেখা হবে নেক্সট কোনো কলেজের প্রশ্ন সমাধানে। ভালো থেকো, আসসালামু আলাইকুম।